হুররে, অনেক সুন্দর হচ্ছে।
শাবাশ।
হুররে,
দুই নাম্বার,
দুই।
দুই দুই, আবারও তিন নাম্বার, তিন নাম্বার,
মারবো কেমনে হে? তিন, চার,
চার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম আমাদের এলাকার মা বোনদের জন্য। আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি, আপনারা খেলাটা উপভোগ করুন। ওকে, সকলকে ধন্যবাদ। তালি হবে, তালি। শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি
দুই, দুই নাম্বার কেডা হয়েছে? তিন নাম্বার কেডা?
তিন নম্বর, তিন নম্বর একটা হুড়ে ফিরা কে হুড় হ্যাঁ।
একটা ফুটাইন, একটা ফুটাইন। আবার তিন,
আবার তিন।
হুররে, অনেক সুন্দর হচ্ছে।
শাবাশ।
হুররে,
দুই,
দুই নাম্বার,
দুই দুই তিন, আবারও তিন।
তিন,
দেখা যাক।
দুই,
দুই, চার, চার নাম্বার, চার।
চার। ওকে,
অনেক সুন্দর হচ্ছে। দুই দুই, আবারও দুই।
দুই,
বেলুন ভরে দা। ওকে,
চার।
চার।
ওই যে এক, ওই যে এক, ওই যে
দেখা যাক।
দুই, দুই, একটা,
আবারও দুই, আবারও দুই, আবারও দুই।
তিন,
দেখা যাক। এক, তিন, আবারও তিন।
তিন,
আচ্ছা, কিচ্ছু করার নেই।
এক,
আবার
এক,
আবার একই মার।
দেখা যাক, আবারও এক। ও নীল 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 নীল, খালি খালি খালি।
এক মারবো কেমনে হে?
আবারও তিন নাম্বার, তিন নাম্বার।
তিন।
ওই
যখন লাস্টে যায় পড়বো না তখন খালি
এইটা
তিন,
এই ভাই কিন্তু ঘোরানটা এই ভাই কিন্তু হয় এই বুঝলো।
তিন।
দেখা যাক।
এক তিন মনে হয় আর একটা দেখা যাক,
এই অনেক অনেক।
এক।
এই ভাই, এই ভাই।
এই সবাই যত বাসবো কইও।
দেখা যাক, দুই,
দুই,
দেখা যাক,
ওই তিন, তিন, তিন,
আর একটা আছে, দেখা যাক, দেখা যাক,
দুই,
দেখা বাস,
দুই,
ওরে! এক নম্বরে একটি বেলুন, দুই নম্বরে একটি বেলুন, দেখা যাক, দেখা যাক কার ভাগ্যে কি, দেখা যাক।
এক, দুই,
ওকে ওকে,
এক, এক,
দেখা যাক, খুব সুন্দর হচ্ছে, দেখা যাক, দেখা যাক,
চার,
আবার আবার দেখা যাক কার ভাগ্যে আমাদের প্রথম পুরস্কার, দেখা যাক। ওরে, দেখা যাক কার ভাগ্যে আমাদের প্রথম পুরস্কার। ও
চার,
হচ্ছে না, দেখা যাক।
তিন।
আমাদের বিজয়ী, আমাদের বিজয়ী, আমাদের বিজয়ী আমাদের বৌদি। আর আর আমাদের বেলুন খেলার বিজয়ী আমাদের বৌদি। পুরস্কার তুলে দিচ্ছি আমি নিজেই, এই যে আমার বৌদির হাতে। ওকে, সকলকে ধন্যবাদ। এবং আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমাদের আরো তিনজন প্রতিযোগী আছে বেলুন খেলার, তাদের জন্য আছে আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। আমাদের ছোট বোন, আমাদের বড় বোন,
দুইটা করে বাটি।
দুইটা করে বাটি এবং আমাদের চাচি। ওকে, সকলকে ধন্যবাদ।